আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশুদ্ধ পানীয় জলের সংবাদ।
হিরো অ্যাকোয়াগার্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন।
মিনারেল ওয়াটারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।
বিশুদ্ধ জলই প্রকৃত স্বাস্থ্যের আধার।
স্বাস্থ্যসম্মত বিশুদ্ধ জল পান করে নিজেকে ও নিজের পরিবারকে রোগমুক্ত করুন।
এখন বাড়িতে বসেই পেয়ে যাবেন মিনারেলযুক্ত সুস্বাস্থ্যকর পানীয় জল।
তাই আজই যোগাযোগ করুন।
হিরো অ্যাকোয়াগার্ডের মালিক হিরো মণ্ডলের সাথে।
আর ও এখন আপডেট ও ক্ষমতা বাড়িয়ে এবং মিনারেলযুক্ত করে আরও সুস্বাদু, বিজ্ঞানসম্মত, স্বাস্থ্যসম্মত হয়ে উঠেছে।
একমাত্র মিনারেলযুক্ত পানীয় জল পেতে হলে চলে আসুন আমাদের প্রচার গাড়িতে অথবা দোকানে। আমাদের ঠিকানা।
Raninagar, mobile number seven zero three one one four one seven one five. এছাড়া nine six three five five nine four six eight six এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বিশুদ্ধ পানীয় জলের জন্য।
टिप टिप बरसा पानी, टिप टिप बरसा पानी, पानी ने आग लगाई, आग लगी दिल में तो दिल को तेरी याद आई।